আলেকজান্ডারের বিশ্ব অভিযান ও তার দিগ্বিজয়ের গল্প নিয়ে থাকছে আজকের ভিডিওটি। অনেকের মনে প্রশ্ন জাগে, আলেকজান্ডার দ্য গ্রেট নামটি কেন পৃথিবীবাসীর কাছে এখনো বিখ্যাত হয়ে আছে? আলেকজান্ডারের নাম শুনেন নাই এমন লোক হয়তো খুঁজে পাওয়া দুষ্কর। প্রায় দুই সহস্রাব্দ পেরিয়ে গেলেও আলেকজান্ডারকে নিয়ে বিশ্ববাসীর আগ্রহ একটুও কমেনি। আর কমবেই বা কেন? বত্রিশ বছরের সংক্ষিপ্ত জীবনে তিনি জয় করেছিলেন পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সাম্রাজ্য। শুধু তাই নয়, হাতে গোনা কয়েকজন অপরাজিত জেনারেলের মধ্যেও তিনি ছিলেন অন্যতম। ইতিহাস সৃষ্টিকারী এই বীর যোদ্ধাকে নিয়ে তৈরি করা হয়েছে আজকের ভিডিওটি, সুতরাং ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। পৃথিবীর ইতিহাসে অন্যতম সফল সামরিক প্রধান আলেকজান্ডার দ্য গ্রেট। তিনি তৃতীয় আলেকজান্ডার বা মেসিডনের রাজা হিসেবে পরিচিত ছিলেন। তিনি ছিলেন মেসিডোনিয়ার রাজা দ্বিতীয় ফিলিপ ও তার চতুর্থ স্ত্রী অলিম্পাসের সন্তান। আলেকজান্ডারের জীবনে তার মায়ের ভূমিকা ছিল অসামান্য। ছোটবেলা থেকেই তিনি শিশু আলেকজান্ডারকে বুঝিয়েছিলেন পারস্য জয় করার জন্যই তার জন্ম হয়েছে। তার পিতা বীরযোদ্ধা রাজা ফিলিপ বালক আলেকজান্ডারের শিক্ষার কোনো ত্রুটি করেননি। জগৎ বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটলকে নিযুক্ত করেছিলেন আলেকজান্ডারের শিক্ষক হিসেবে। আলেকজান্ডার আর দশজন অভিজাত গ্রিক কিশোরের মতোই শিখেছিলেন দর্শন, শরীরচর্চা ও যুদ্ধবিদ্যা। প্রায় তিন বছর সান্নিধ্যে থাকার পর ষোলো বছর বয়সে অ্যারিস্টটলের কাছে তার পাঠ্যগ্রহণ সম্পন্ন হয়। এরপর আলেকজান্ডার যোগ দেন পিতার সামরিক বাহিনীতে। অসম্ভব সাহসিকতার সাথে লড়েন প্রতিটি যুদ্ধে। ক্ষমতায় আরোহণ ও উত্থান। আলেকজান্ডারের উত্থান বুঝতে হলে আমাদের ধারণা থাকা দরকার তৎকালীন গ্রিসের নগররাষ্ট্রগুলো সম্পর্কে। সে জামানায় গ্রিস একক কোনো সাম্রাজ্যের অধীনে ছিল না, বরং বিভক্ত ছিল অনেকগুলো ছোট ছোট নগররাষ্ট্রে। পরাক্রমশালী পারস্য সাম্রাজ্য তখন ছিল অনেক শক্তিধর। পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য স্পার্টা ছাড়া বাকি সবাই জোটবদ্ধ হয়ে তখন সম্মিলিত বাহিনী গঠন করেছিল। আর আলেকজান্ডারের পিতা ছিলেন সেই সম্মিলিত বাহিনীর সুপ্রিম কমান্ডার। মূলত তার একক সামরিক প্রচেষ্টাতেই বিদ্যমান নগর রাষ্ট্রগুলোকে এক ছাউনিতে আনা সম্ভব হয়েছিল। পারস্য জয় করা ছিল ফিলিপের একান্ত বাসনা, কিন্তু পারস্য অভিযানের আগেই ফিলিপ আত্মায়ীর হাতে নিহত হলেন। এদিকে আলেকজান্ডারের বয়স তখন কুড়ি ছুঁই ছুঁই। ফিলিপের মৃত্যুকে কেন্দ্র করে গ্রিকের নগররাষ্ট্রগুলো দ্বিধা বিভক্ত হয়ে পড়ল। তরুণ আলেকজান্ডারের নেতৃত্ব অনেকে মেনে নিতে চাইল না। আলেকজান্ডার এবার বুঝতে পারলেন বিদ্যমান নগররাষ্ট্রগুলোকে এক শিবিরে আনতে না পারলে তার পিতার পারস্য জয়ের স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যাবে। তাই আলেকজান্ডার অভিযান শুরু করলেন প্রতিপক্ষ শক্তিগুলোর বিরুদ্ধে। খুব শক্ত হাতে বিদ্রোহ দমন করে অচিরেই সম্মিলিত বাহিনী প্রস্তুত করলেন পারস্য অভিযানের জন্য।
এ সময় আলেকজান্ডারের পদাতিক সৈন্য সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজারের মতো, আর অশ্বারোহী সৈন্য সংখ্যা ছিল প্রায় ছয় হাজার। এছাড়া প্রায় একশো বিশটি জাহাজের ছিল চল্লিশ হাজারের মতো নাবিক ও মাঝিমাল্লা। পিতার স্থলাভিষিক্ত হতে সর্বাত্মক চেষ্টা চালালেন যুবক আলেকজান্ডার। একসময় তিনি সফলও হলেন। খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ অব্দে বসলেন মেসিডোনিয়ার সিংহাসনে। মূলত আলেকজান্ডারের ঘটনাবহুল জীবনের বাঁক শুরু হলো এখান থেকেই। মেসিডোনিয়ার মসনদে বসার পর আলেকজান্ডার আর মাত্র তেরো বছর জীবিত ছিলেন। আলেকজান্ডারের পিতা দ্বিতীয় ফিলিপ তার শাসনামলে গ্রিসের নগররাষ্ট্রগুলোকে নিজের শাসনাধীনে আনেন। আলেকজান্ডার নিজেও এই নগররাষ্ট্রগুলোকে একত্রিত করতে অভিযান চালান, কারণ ফিলিপের মৃত্যুর পর এগুলো বিদ্রোহ করেছিল। এরপর আলেকজান্ডার একে একে পারস্য, Anatolia, Syria, Phoenicia, Judea, Gaza, মিশর, ব্যাকট্রিয়া, মেসোপটেমিয়া জয় করেন। তার সাম্রাজ্য মেসিডোনিয়া থেকে পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত ছিল। পিতার মৃত্যুর পর আলেকজান্ডার পশ্চিমে অভিযান চালান ইউরোপ জয় করার জন্য। আলেকজান্ডার তার সামরিক কৌশল ও পদ্ধতির জন্য বিশ্ববিখ্যাত। পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময়ের বিভিন্ন জাতির কাছে তিনি বহু নামে পরিচিত ছিলেন। আলেকজান্ডারের পারস্য অভিযান। পারস্য সাম্রাজ্যের মতো বিশাল সাম্রাজ্যের পদানত করা তো আর চারটিখানি কথা নয়। এশিয়া মাইনর অর্থাৎ বর্তমান তুরস্কে বেশ কয়েকটি যুদ্ধে পার্সিয়ানদের সাথে জেতার পর আলেকজান্ডার মিশর দখলের উদ্দেশ্যে প্রায় বিনা বাধায় এগিয়ে যেতে থাকলেন। যদিও সে যুগে মিশর আর আগের মিশর ছিল না। অতীতের জৌলুস হারিয়ে মিশর তখন পারস্য সাম্রাজ্যের সামান্য অংশ মাত্র। তবে মিশরে প্রবেশের পথে বর্তমান ফিলিস্তিনের গাজার শক্তিশালী বাধার সম্মুখীন হন আলেকজান্ডার। যদিও গাজা জয় করার পর নির্বিচারে পুরুষদের হত্যা ও নারীদের বন্দির নির্দেশ দিয়ে অত্যন্ত হঠকারিতার পরিচয় দিয়েছিলেন আলেকজান্ডার। গাজা জয়ের পর টায়ার নগর অবরোধ করেন। টায়ারের পরিণতিও হয়েছিল গাজার মতো। আলেকজান্ডার মিশরে পৌঁছালে তাকে মিশরের নতুন ফারাও ঘোষণা করা হয়। এরপর শুরু হয় পারস্যের বিরুদ্ধে তার মূল অভিযান। বেশ কয়েকটি যুদ্ধের পর খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ অব্দে অবশেষে বিখ্যাত গগমেলার যুদ্ধে পারস্যের রাজা তৃতীয় দারিউস চূড়ান্তভাবে পরাজিত হন আলেকজান্ডারের কাছে। পরাজিত দারিউস সাম্রাজ্য ছেড়ে পালিয়ে যান। পরে তার সেনাপতিরাই তাকে হত্যা করে। পারস্যে তিনি অভিশপ্ত আলেকজান্ডার নামে পরিচিত, কারণ তিনি পারস্য জয় করে রাজধানী পার্সেপলিস ধ্বংস করেন। টলেমির মানচিত্র অনুযায়ী আলেকজান্ডার পৃথিবীর বেশিরভাগ এলাকা জয় করেন। এতে তার আমলে বিভিন্ন সভ্যতার মিলন ঘটে, যেমন মিশর, গ্রিক, পারস্য ও ভারতীয় সভ্যতার সংমিশ্রণে তৈরি হয়েছিল নতুন এক সভ্যতা। এই সভ্যতাই পরবর্তী সময়ে Hellenistic সভ্যতা নামে পরিচিত।
Behind, in reserve, were the infantry.
ফরাসি ভাষায় তাকে ইস্কান্দর বলা হয়। মধ্যপশ্চিম স্থানে জুলকারনাইন, আরবে আল ইস্কান্দর আল কাবের, উর্দুতে সিকান্দরে আজম। মূলত এইগুলা নিয়ে কিছু মতভেদ আছে।
Alexander একের পর এক রাজ্য জয় করে ইরান, আফগানিস্তান হয়ে ভারতের পাঞ্জাব পর্যন্ত পৌঁছেছিলেন। পারস্য বিজয়ের পর খ্রিস্টপূর্ব তিনশো সাতাইশ অব্দে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করেন। ভারতবর্ষের ইতিহাসে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সে সময় উত্তর পশ্চিম ভারত অনেকগুলো পরস্পর বিদ্যমান ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। প্রথমে আলেকজান্ডার রাজা অশোককে, পরে অষ্টক জাতিকে পরাজিত করেন। অন্যদিকে তক্ষশিলার রাজা তখন তার নিকট প্রায় স্বেচ্ছায় আত্মসমর্পণ করেন। কিন্তু ঝিলামের রাজা পুরু তার বিরুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পরাজিত ও বন্দী হন। বন্দী পুরু ও আলেকজান্ডারের ঘটনা তো সর্বজন বিদিত। সব মিলিয়ে ভারতবর্ষে প্রায় উনিশ মাসের মতো অবস্থান করেছিলেন এই মহান বীর। আলেকজান্ডারের মৃত্যু। আলেকজান্ডার দ্য গ্রেটের মৃত্যু নিয়ে আজও এক বিরাট রহস্য দানা বেঁধে আছে। আমরা এমন এক সময়ের কথা বলছি, তখন না ছিল আজকের মতো উন্নত চিকিৎসা ব্যবস্থা, না ছিল উন্নত মানের ফরেন্সিক টেস্ট। তাই ঠিক কী কারণে আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল তা বলা দুষ্কর। এই ব্যাপারে দুটি মত প্রচলিত রয়েছে। প্রথমটি হলো ম্যালেরিয়া এবং দ্বিতীয়টি বিষ প্রয়োগে তার মৃত্যু। তবে প্রথমটির পক্ষেই বেশি সমর্থন পাওয়া যায়। মৃত্যুর আগে আলেকজান্ডার দুই সপ্তাহের মতো শয্যাশায়ী ছিলেন। অবশেষে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে তিনি পরলোক গমন করেন। যেখানে অনন্য আলেকজান্ডার। আলেকজান্ডার ইতিহাসে কেন অনন্য? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের চলে যেতে হবে প্রাচীন পৃথিবীতে। ইতিহাসে কেবল একজন মানুষই আলেকজান্ডারের চেয়ে বেশি এলাকা জয় করতে পেরেছিলেন, আর তিনি হলেন চেঙ্গিস খান। আলেকজান্ডারের মতো চেঙ্গিসও ছিলেন এক অপরাজিত জেনারেল। আলেকজান্ডারের যেমন বিবাদমান গ্রিক নগররাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ করেছিলেন, ঠিক তেমনি তার পনেরোশো বছর পরে জন্ম নেওয়া চেঙ্গিস ঐক্যবদ্ধ করেছিলেন মঙ্গোলিয়ার বিবাদমান ছোট ছোট গোত্রগুলোকে। তবে আলেকজান্ডারের সাম্রাজ্যের আয়তন ছিল চেঙ্গিস খানের সাম্রাজ্যের প্রায় অর্ধেক। শুধু তাই নয়, উত্তরাধিকারী না থাকায় আলেকজান্ডারের সাম্রাজ্য তার মৃত্যুর সাথে সাথে ভেঙে খান খান হয়ে গিয়েছিল। অন্যদিকে চেঙ্গিসের উত্তরাধিকারী সাফল্যের সাথে পিতার সাম্রাজ্যকে আরো অনেক দূর পর্যন্ত প্রসারিত করেছিলেন। এই পর্যায়ে একটি প্রশ্ন চলে আসে, তাহলে কে বেশি সফল, আলেকজান্ডার নাকি চেঙ্গিস? উত্তর সহজ নয়। প্রাচীন গ্রিস ও রোমের সাথে পারস্য সাম্রাজ্যে প্রায় এক সহস্রাব্দ অধিক সময় জুড়ে চলমান বিবাদে একমাত্র আলেকজান্ডারই পেরেছিলেন সম্পূর্ণ পারস্যকে পদানত করতে, যেটা আর দেখাতে পারেননি অন্য কোনো ইউরোপীয় জেনারেল কিংবা সম্রাট। শুধু তাই নয়, পারস্য হয়ে আলেকজান্ডার চলে এসেছিলেন সোজা ভারতে, যা দুই হাজার বছরে অর্থাৎ ইংরেজদের আগে কেউ করতে পারেননি। চেঙ্গিস খানের ইতিহাস ঘাটলে ধ্বংস ও মৃত্যু ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যায় না। প্রায় চার কোটি মানুষের মৃত্যুর জন্য চেঙ্গিস খান প্রত্যক্ষভাবে দায়ী ছিলেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thanks for watching the video. Thank you.